মানবতার মুক্তির আন্দোলন, বাংলাদেশের মুক্তিকামী তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী পাঁচলাইশ থানার উদ্যোগে আয়োজিত আজকের প্রোগ্রামের অন্যতম প্রধান মধ্যমণি, আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি আট নং শোলক বহর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, পাঁচলাইশের গণমানুষের নন্দিত নেতা, চট্টগ্রাম মহানগর জামাত ইসলামীর সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা শামসুজ্জামান হেলালি ভাই মঞ্চে উপস্থিত। আজকের আলোচনা সভার সংগ্রামী সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ পাঁচলাইশ থানা জামাত ইসলামীর সংগ্রামী আমির জননেতা ইঞ্জিনিয়ার মাহবুবুল হাসান রুমি, থানার নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ, বীর চট্টলার সংগ্রামী তৌহিদি জনতা, আমার প্রাণ প্রিয় পাঁচলাইশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, খোলা আকাশের নিচে স্বাধীনভাবে বহু বছরের ব্যবধানে বিজয় দিবস পালন করার তৌফিক যে মহান মনিব আমাদেরকে দিয়েছে, মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যাদের রক্তের বিনিময়ে আজকে এই স্বাধীনতা পেয়েছি, বিজয় দিবস উদযাপন করতে পারছি, কথা বলার স্বাধীনতা পেয়েছি, জুলাই বিপ্লবের সেই সমস্ত মধ্যে মুজাহিদ বীর শহীদেরা সহ সমস্ত শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এতদিন পর্যন্ত আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল, শুধুমাত্র একটি দল বিজয় দিবস পালন করতে পারছে, আর কেউ বিজয় দিবস পালন করতে পারে নাই। আমরা যারা এখানে এসেছি সবাইকে বাংলাদেশের পরাধীন নাগরিকের মতো করে রাখা হয়েছিল। অবিলম্বে যেই পরিস্থিতির সৃষ্টি আওয়ামী লীগ করেছিল, যেই স্বাধীনতা হরণ করেছিল, মানুষের মৌলিক অধিকার হরণ করেছিল, সেই অপরাধে এই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করছি। অবিলম্বে মানবতার বিরুদ্ধে ষোলো বছর ধরে তারা যেই প্রকাশ্য অপরাধ করেছে, এর দায়ে এই আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে হবে।
রাজপথে প্রকাশ্যে মানুষ হত্যা করে, জুলাই বিপ্লবের আগে রাজপথে মানুষ হত্যা করে তারা যেই পশুত্বের পরিচয় দিয়েছে, এই পশুরা মনুষ্য সমাজে বসবাস করতে পারবে না। অবিলম্বে এদেরকে, এই সমস্ত পশুদেরকে খাঁচায় বন্দি করতে হবে, এদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। তাহলেই পরে প্রকৃত অর্থে এদেশের মানুষ স্বাধীন হবে, এদেশের মানুষ বিজয়ের স্বাদ গ্রহণ করতে পারবে। এটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য জামাত ইসলামীর সাথে একতাবদ্ধ হয়ে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।